নাম না বলি, তার ছবি না দেখাই, একজনরে আমি দেখলাম যে তার divorce হয়ে গেছে। সে বলতেছে যে আমার divorce হওয়ার আগে আমার মা বলছে তুই চইলা আয়, কোনো সমস্যা নাই, আমরা দেখবো না, এ কথা কইছে। মেয়ে কি করছে, মার কথা ধরে মেয়ে চলে গেছে। চলে যাওয়ার পর থেকে মেয়ের সাথে মা খুবই খারাপ আচরণ করতেছে। তো ওই মেয়ে আবার মনে করেন ভিডিওতে বলতেছে যে আমার divorce এর আগে আমার মা বলছে চইলা আয়, সমস্যা নাই, আমরা দেখবো না, আমরা আছি, তো আয়া পর divorce দিয়া দেয়। আর এখন আমার মা আমার সাথে খুবই খারাপ আচরণ করতেছে। তো এই যে যেসব মায়েরা আপনারা যে আপনাদের মেয়েদেরকে কান পড়া দেন divorce করার, divorce ই করার, এগুলা করে তো মেয়েগুলার জীবন নষ্ট করেন। আর যদি ওই মেয়ের সন্তান থাকে, ওই সন্তানের জীবন আপনারা নষ্ট করে দেন। একজন ভালো মা, তার পরামর্শ থাকবো, স্বামী স্ত্রীর ভিতরে অশান্তি থাকতেই পারে, তার পরামর্শ থাকবো মিল্লামিশা সংসার করো, মেয়েদের জীবনে এরকম যতটুক সম্ভব বুঝাইবেন। যখন দেয়ালে পিঠ ঠেকে যাবে একজন মেয়ের, সে বুঝবো, সে নিজে থেকে ডিসিশন নিব থাকবো কি থাকবো না। আপনারা বাবা মা আত্মীয় স্বজন মানে যে কুপরামর্শ দেয়া একটা সংসার ভাঙেন, এরা অত্যন্ত দুঃখজনক। আপনি ঠিকই আপনার মেয়ের সংসার ভাঙিয়া দেন, দিয়ে আপনি স্বামী নিয়ে সংসার করেন, আপনার ছেলে বউ নিয়ে সংসার করে, মেয়েটার জীবনটা আপনারা নষ্ট করে দেন ইচ্ছা করে হাতে ধরে। এগুলা করেন না, এগুলা করেন না, আল্লাহ এগুলার বিচার করবেন সঠিক টাইমে। স্বামী ছাড়া এই দুনিয়াতে কেউ কেউ আপন না, স্বামী একমাত্র আপন। একবার স্বামীর ঘর ছাইরা দেখেন দুনিয়া কত কঠিন। একজন ডিভোর্সি নারীর জন্য, স্বামী ছাড়া একজন নারীর জন্য, বিধবা নারীর জন্য দুনিয়াটা কত কঠিন, যাদের নাই তারা বুঝতেছে। সংসারে টুকিটাকি ঝামেলা ব্যাকের থাকে, এমন কোনো মানুষ নাই যে সংসারে তার ঝামেলা নাই। বড় লোক হোক গরিব হোক যেমনই হোক না কেন, স্বামী স্ত্রীর ভিতরে ঝামেলা থাকবেই। মনে করেন পৃথিবীতে সবচেয়ে বড় শত্রু দুইটা এক জায়গায় বসবাস করে, এরা দুইজন যেমন একে অপরের পৃথিবীর বুকে সবচেয়ে বড় শত্রু, এরা দুইজনই আবার পৃথিবীর বুকে একে অপরের সবচেয়ে বড় বন্ধু। একই ছাদের নিচে মানে পুরা সারা জীবন কাটাই দেয়। এটাই হলো মানুষের জীবন, মিলামিশা থাকতে হইব। বিশেষ করে একটা সন্তান যদি আপনার হয়ে যায়, ওই জায়গাতে তো আমি মনে করি আপনার ফিরে যাওয়ার কোনো অপশনই নাই। দুজন দুজনে যেইভাবে হোক বোঝাপড়া করে একসাথে থাকতে হইব, শুধু সন্তানের মুখের দিকে তাকায়। আজকে দেখেন আপনারা মানে আপনাদের সুখের জন্য যদি আলাদা হয়ে যান, সন্তানদের জীবন একদম তছনছ শেষ। তো আপনাদের সুখের জন্য আপনারা একটা জীবন পৃথিবীতে আইন না, মানে আপনাকে খেলার পুতুল, খেললে খেললেন, না খেললে ফালাই দিলেন। বাচ্চাদেরকে নিয়ে আপনারা এরকম খেলা খেলেন। একটা বাচ্চা হয়ে যাওয়ার পরে কোনোভাবেই আমি মনে করি অপশন নাই আলাদা হওয়ার। আলাদা হওয়া একদমই উচিত হবে না। এখন কার কাছে কথাটা কীরকম লাগে জানি না, আমি মানে এটা আমার চিন্তাধারা, আমি মনে করি কিচ্ছু করার নাই এগুলা জীবন এটা। শুধু একবার স্বামীর সংসারটা ছাইরা দেখেন পৃথিবী কত কঠিন।